তো আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়া অবস্থায় তাশাহুদের সময় বৈঠকে বসে আমরা তর্জনী তাশাহুদ পড়ার সময়, তো এটা কোন সময়তে আমরা আঙুল দেখাবো? কারণ অনেকে বলে যে ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় এক আল্লাহকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তো সঠিক নিয়মটা কি, কোন সময় আমরা ব্যবহার করব?
ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে যে তাশাহুদে বসে যে আঙ্গুল, শাহাদাতের আঙ্গুল হেলাতে হয়, ডান হাতের শাহাদাতের আঙ্গুল, এটা সুন্নাত। আর এটা কোনখানে হিলাতে হবে এই মর্মে কোনো নির্দিষ্ট জায়গা কোনো হাদিসে উল্লেখিত হয়নি। সুতরাং ইল্লাল্লাহতে হিলানো এটা শুধু তাদের যুক্তিভিত্তিক, অথবা আশহাদতে হিলানো এটাও যুক্তিভিত্তিক যে শাহাদাত দিলাম মুখে আর তার সাথে আঙ্গুল দিয়েও শাহাদাত দিলাম, অথবা ইল্লাল্লাহ আল্লাহ বললাম তখন এই ইশারা করলাম যে এক আল্লাহ। এই যুক্তি ছাড়া আর কিছু তাদের দলিল নেই। পক্ষান্তরে যারা বলছেন যে এটা হিলাতেই থাকতে হবে, তাদের দলিল হচ্ছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ এটাকে হিলাতে থাকতেন আর তা দিয়ে দোয়া করতেন। তাহলে যতক্ষণ পর্যন্ত তাশাহুদের দোয়া করছেন, দুরূদ ইব্রাহিমের দোয়া করছেন, দোয়া করছেন, ততক্ষণ হিলাতে থাকবেন। আপনার জবান দিয়েও দোয়া চলছে আর আপনার হাতের আঙ্গুলের ইশারাতে দোয়া চলছে, যেটা শয়তানের ওপর বড় আঘাত হানে, তারা হেলাতে থাকবেন, এটাই সুন্নত। কিন্তু এই সুন্নত নিয়ে এইরকম বাড়াবাড়ি না হয় যেন গোঁড়ামিও না থাকে যে এরকম করব না, আর এইরকমও না হয় যে এটাকে করিয়ে ছাড়বো, কেন করবে না এরকম। তো এই নিয়ে যেন বাড়াবাড়িটা না হয়। সব ক্ষেত্রে বাড়াবাড়ি আপত্তিকর, অপছন্দনীয়। আল গলু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআনে কারীমও নিষেধ করা হয়েছে গলু থেকে। কঠোর হয়ে যায় না, বিশেষ করে সুন্নাতগুলির ক্ষেত্রে এত কঠোর হয়ে যাবেন না যে একটা সুন্নাত ছিল তোমার নামাজ হলো না, তুমি এরকম করে দিলে, এরকম বাড়াবাড়ি যেন না থাকে। আর আবার ওই গোঁড়া যারা সংকীর্ণ চিন্তাধারা রাখে, তকলিদি এমন মেজাজ, না না এটা করতেই দেবো না, কেন হিলাচ্ছ তুমি, হ্যাঁ, এইরকম যেন না হয়।
আলা ইসবাহিল ইউস্তা কাহাইয়াতিল হালাকাতে, আর বলছে যে তারপরে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, এভাম হচ্ছে এটা, এটার নাম হচ্ছে এভাম বৃদ্ধাঙ্গুলি কে রাখবেন আলা ইসবাহিল ইউস্তা মধ্যমা, এই যে মধ্যমা, এটা উস্তা মানে মধ্যমা, যেটাকে বাংলা বলা হয়, বৃদ্ধা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। বাংলার নাম জানেন না? হ্যাঁ, আমাদেরকে আমাদের ছাত্র জীবনে ওস্তাদের এগুলো চেষ্টাতে শিখতে হয়েছে। ইংরেজিতে নাম শিখেছে, বাংলায় শিখিয়েছে, আরবিতে শিখিয়েছে, খিনসের, বেনসের, আর উস্তা, সাব্বাবা বা শাহাদাত, তারপরে ইবহাম। হম, ইংরেজিতে বলতে পারেন কেউ? সময় লম্বা হয়েছে, শেষখানে শুনিয়ে দিবেন যদি কেউ শুনাইতে পারে। আচ্ছা, তো চলেন। তো বলছেন যে এইভাবে এইভাবে করলেন, তাহলে কি করলেন? এই গোলাকার করলেন, কাহাইয়াতিল হালাকা, গোলাকার করে, ওয়াইয়াকবিদুল খিনসের ওয়াল বিনসের, এই যে খিনসের আর বিনসেরকে কি করে মুড়িয়ে নেবেন, এই দুটো মোড়ালেন, এই দুটো মোড়ালেন, এইরকম গোলাকার করলেন, আর এটাকে এইরকম করে রাখলেন।
তো বলছেন যে ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা তারাতানা, কখনো কখনো এটা দিয়ে ইশারা করবেন সাব্বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে। আহিয়ানা ইয়াকবিযু জামি আসাবি, একটা তরিকা হলো এটা। আর একটা তরিকা হচ্ছে সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নেন, সবগুলি আঙ্গুলকে এই যে তিনটাকে মড়িয়ে নেন, যে তিনটাকে মড়িয়ে নিলেন। ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা, আর এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করবে, এটাকে তাহলে এখানে রাখবেন তখন, এটাকে বলা হয় তিরপান্নর গিরা, তিরপান্নর গিরা। ওয়ায়ুহাররিকুহা ইনদা দুয়া, দুয়ার সময় হিলাতে থাকবেন, একবার শুধু ইল্লাল্লাহ নয় আর আশহাদতে নয়, বোঝা গেছে, বরং হিলাতে থাকবে। ওয়ায়ানজুর ইলাইহা, আর আঙ্গুলের দিকে তাকাইতে থাকবেন। ওয়ায়াকুল, আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
তো অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা তাশাহুদে আঙুল নাড়াবো কিভাবে, সেটা দেখানোর জন্য মানে দেখতে চেয়েছেন। সুতরাং কিভাবে হবে ভালো করে দেখে নেবেন, ক্যামেরাটা কিন্তু কাছে করবে না যাতে করে বোঝা যায়। সুতরাং যখন আপনি তাশাহুদে বসবেন, তাশাহুদে প্রথম তাশাহুদে বসলে, প্রথম মানে যে নামাজে দুটো তাশাহুদ আছে সেটার প্রথম তাশাহুদ হয়, প্রথম তাশাহুদে বসলে এইভাবে পায়ের উপরে বসতে হবে, আর শেষ তাশাহুদ হলে এইভাবে বাম পাটাকে ডান পা পায়ের রলার নিচে দিয়ে বের করে বসতে হবে, ঠিক আছে। দিয়ে এইভাবে এই হাতটা, বাম হাতটা এইভাবে লোকমা বানিয়ে দেবেন হাঁটুর, আর ডান হাতটাকে দুইভাবে আঙুলগুলো কিভাবে এইভাবে বুড়ো আঙুল বৃদ্ধার সাথে কি কোন আঙুল এটা মধ্যমা, মধ্যমা আঙুল কি বানাতে হবে হালকা মানে গোলাকার বানিয়ে, বাকি এইভাবে শাহাদতের আঙুল যাকে বলছে তর্জনীর আঙুলটাকে খাড়া রাখতে হবে। দেখেছেন? হ্যাঁ, হালকা হয়ে গেছে, আর আঙুলটা কি আছে খাড়া আছে। দিয়ে আর এই আঙুল দুটো কি আছে বন্ধ আছে, দেখেন, ঠিক আছে, বন্ধ আছে। তারপরে আপনি রাখবেন হাঁটুর ওপরে এইভাবে, আঙুলটা খাড়া থাকবে। এই যে আপনি খাড়া রেখেছেন এটা কি ইশারা? এটা হচ্ছে ইশারা, হ্যাঁ ওই যে এটা ইশারা হচ্ছে না? ইশারা কিসের দিকে ইশারা? তৌহিদের দিকে ইশারা। তৌহিদ মানে একত্ববাদ। আমরা এই যে, আর এখানে আমরা সাক্ষী দেবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে সবসময় বলি আমরা আল্লাহ এক, তাই না? এই যে এটা হচ্ছে একের ইশারা, একত্বের ইশারা, একত্ববাদের ইশারা। এইভাবে রাখবো, এইভাবে খাড়া থাকবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদে আঙ্গুলটাকে হিলাতেন এবং দোয়া করতেন। অনেকে বলেছেন যে আশহাদু বলে খাড়া করতে হবে, আব্দুহু রাসূলুহু বলে নামিয়ে নিতে হবে। না, এরকম কোনো মানে নেই, এরকম ফিক্সড করা নেই হাদিস কোরআনে। সুতরাং যেটা আছে কানা ইউহাররিকুহা, শেষ পর্যন্ত আমাকে হিলাতে হবে, আর শেষ পর্যন্ত খাড়া থাকবে আঙ্গুলটা, শেষ পর্যন্ত মানে সালাম ফেরার আগে পর্যন্ত। কখন আমি হিলাবো? কানা ইয়াদউ বিহা, যখন দোয়া তখন, আর আত্মাহাত গোটাই দোয়া। তো চলুন যদি শুরুতে আমরা দোয়া বলি, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। দেখেন দোয়া হলো, আল্লাহর নবীর উপরে সালাম পাঠাচ্ছি, দোয়া। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা, দেখছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তারপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, তারপরে তারপরে রাব্বানা আতিনা মনে করুন, তারপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, যে আল্লাহুম্মা রাব্বানা আছে কিনা, দোয়াতে এইভাবে হালকা করে হেলাবেন। এ নয় পিটি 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 মাছের ফাতার মতো। মাছ মাছ ধরে দেখেছেন যখন মাছ খায়, টোপ খায়, তখন কি হয়, অনেকে এভাবে হেলায় না, এরকম না, অনেকে আবার এরকম করে না, এরকম না, হেলাবেন হালকা করে এইভাবে, মানে আপনার খাড়া থাকবে, সেই খাড়াটা আপনি দোয়ার সাথে সাথে, যেমন বললাম আসসালামু আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা, তারপরে আল্লাহুম্মা, তারপরে রাব্বানা, রাব্বে, যখনই দোয়া শুরুতে একবার করে যদি হালকা করে হেলান, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, তিনি হরকত করতেন এবং দোয়া করতেন, মানে হিলার কিছু দোয়া আছে হাত তুলে, তাই না? কিন্তু তাশাহুদের দোয়া হচ্ছে আঙ্গুল হিলিয়ে। মনে থাকবে কথা? এইভাবে দোয়ার সাথে সাথে হালকা হেলাবেন, তাও বললাম জোরে জোরে হেলাবেন না, এইভাবে না, এইভাবেও না, আর পিটি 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 করেও না। আবার অনেকে দু হাতে হেলায়, হ্যাঁ যেন খেলা করছে নাকি হারমোনি বাজাচ্ছে, এইভাবে অনেকে করে, এটা ঠিক না।
অনেকে জোরে শয়তান বাড়ি দেয়।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওখানে কিন্তু ওয়াহদাহু লা শারীকা লাহু নাই, তাই না? তো এই কথাটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই যে আঙ্গুল হেলানোর ব্যাপারটা আবার আবার বুঝলাম, এটা এইভাবে রাখার কথা বললাম। আর একটা নিয়ম আছে, রাখা যায়, সমস্ত আঙ্গুলগুলোকে বন্ধ করে নেবেন, খালি এইটা সমস্ত আঙ্গুল বন্ধ করে নেবেন, আর শুধু এইটা খাড়া রাখবেন, তর্জনীটা দিয়ে এভাবে রাখবেন।
হ্যাঁ, সেটা হালানো যাবে না, সোজা আলাদা আলাদা সোজা।
হ্যাঁ, এই যে এইভাবে সোজা থাকবে, তারপরে দোয়ার সাথে হেলাবেন। মানে এই আঙ্গুলটা দুইভাবে রাখার সিস্টেম, প্রথম হচ্ছে হালকা বানিয়ে, আর দ্বিতীয় হচ্ছে সমস্তগুলো বন্ধ করে নিয়ে এটাকে সোজা রাখবেন, খাড়া রাখবেন। দুই রকম করে রাখা হয়, কিন্তু হিলানোর পদ্ধতি একই। ওকে, আসসালামু আলাইকুম।
কেরামের অনেক মতামত আছে, তবে সব মতামতগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যে মতটিকে ওলামায়ে মদিনা, মদিনার ওলামায়ে কেরাম যে মতটিকে সবচেয়ে বিশুদ্ধ বলছেন, সেই মতটি হলো তাশাহুদে বসার পরে, বৈঠকে বসার পরে প্রথম থেকে শেষ পর্যন্ত আঙ্গুলটা কেবলামুখী থাকবে। মানে এইভাবে আঙ্গুল আঙ্গুল এই দুইটা লাগায় রাখতে হবে, এটার মাথার সাথে এটা লাগায় রাখতে হবে, এই দুইটা আঙ্গুল পুরোপুরি লাগানো, এই দুইটা আঙ্গুল একটার মাথার সাথে একটা লাগানো, আর এটা পুরোপুরি খোলা। অর্থাৎ এটা আরবি একান্নর মতো, এটা পাঁচ, এটা এক।
বুঝতে পারছেন? আরবিতে একান্ন লিখলে এরকম হয়। তাহলে তাশাহুদে বসার পর বাম হাত এভাবে স্বাভাবিক অবস্থায় থাকবে, কিন্তু ডান হাতটা এইভাবে থাকবে। এই দুইটা আঙ্গুল লাগানো, এই দুইটা আঙ্গুল একটার মাথার সাথে একটার মাথা, এটা সোজা। দেখি করেন দেখি আপনারা, এই দুইটার মাথার সাথে মাথা লাগাই দেন, এই দুইটা একবারে তালুর সাথে লাগাই দেন, লাগাই এটা কেবলামুখী, সোজা কেবলামুখী, একেবারে তাশাহুদে বসার পর থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত পুরা অবস্থা এইভাবে থাকবে। এরপরে এটা আবার মাঝে মাঝে একটু নড়াচড়া করবে। মাঝে মাঝে নড়াচড়ার জায়গাগুলো কোথায়? যেখানে যেখানে দোয়া হবে সেখানে নড়াচড়া করবে। সব জায়গায় কেউ কেউ দেখেছে এমন এমন করে নড়াচড়া, সারাক্ষণ নড়াচড়া। হ্যাঁ, সারাক্ষণ এটা নড়াচড়া হবে না, সারাক্ষণ এটা কেবলামুখী থাকবে। নড়াচড়াটা হবে শুধু দোয়ার জায়গায়। যেমন আপনি শুরু করলেন, সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ এই জায়গাগুলো ব্যাখ্যা দিচ্ছেন যে এই জায়গাগুলোর মধ্যে নড়াচড়া করবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটাতে কোনো নড়াচড়া করবে না। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা যখন বলবেন তখন এটা উপরের দিকে উঠবে, একটু নড়াচড়া করবে, এখানে দোয়া হচ্ছে। এরপরে আসসালামু আলাইনা, আসসালামু আলাইনার সময়ে উঠবে দুই জায়গা, অর্থাৎ আত্তাহিয়াতুর মধ্যে দুই জায়গায় হবে, একটা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকার মধ্যে, আরেকটা আসসালামু আলাইনার মধ্যে। এই দুই জায়গায় এটা নড়াচড়া করবে। দরুদের মধ্যে দুই জায়গায় আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা যখন বলবেন তখন এটা উপরের দিকে উঠবে, নড়াচড়া করবে। আবার দুইবার আল্লাহুম্মা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, তাহলে কয় জায়গা হয়েছে? চার জায়গা। দোয়ায় মাসুরার মধ্যে যদি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়ায় মাসুরা পড়লে চার জায়গায় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসাম। চারটা দোয়া চারবার নড়াচড়া করবে, তাহলে কয়বার হয়েছে? আটবার। এই ক্ষেত্রে আটবার। আবার যদি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি পড়েন, সেখানে একবার আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা বলার সময় এটা নড়াচড়া করবে, মানে দোয়া করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে এটা ইঙ্গিত করবে যে আল্লাহর কাছে দোয়া করতেছে, আরশে আজিমের যে রব, সে রবের কাছে আমি দোয়া করতেছি। এইটা হলো আঙ্গুল নড়াচড়া করার পদ্ধতি। আর যদি আপনি নড়াচড়া নাও করেন তো সালাতের কোনো অসুবিধা হবে না। যদি মনে করেন যে আমার কোন জায়গায় দোয়া বুঝতেছি না, তাহলে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে কাবলা মুখে রেখে দিবেন, আর নড়াচড়ার দরকার নাই। আর আমরা তো বলে দিলাম দোয়া কোন কোন জায়গায়, এই জায়গাগুলোতে নড়াচড়া হবে। আর এরপরে সর্বশেষ হলো সালাম।
এই বৈঠকের সময় দৃষ্টিটা থাকবে এই আঙ্গুলটার দিকে, তাশাহুদ আঙ্গুলের দিকে দৃষ্টিটা থাকবে। সুন্নাহ পদ্ধতি হলো আপনি বসছেন, এই আঙ্গুলের দিকে থাকবে। এই আঙ্গুলের দিকে দৃষ্টি থাকলেই ওই কোথায় নড়াচড়া করতে হবে, কোথায় একথা সব খেয়াল কিন্তু থাকবে।
হতো। বই পড়েন না আপনারা? শেষ বৈঠকে বসার এইটা নিয়েই তো যুদ্ধ চলছে। এই টুপ করে নামায় উঠায় রাখে, হ্যাঁ, এর কোনো জাল দলিলও নাই। হাতের আঙ্গুলটা নাড়াবেন এইভাবে অথবা এইভাবে, দেখছেন কি এইভাবে অথবা কি এইভাবে। এই বুড়া আঙ্গুলটা মধ্যমা আঙ্গুলের পিঠে রেখে নাড়াতে থাকবেন এইভাবে, ঠিক আছে? এভাবে কি নাড়াতে থাকবেন। আর দৃষ্টিটা নাসাইতে এসেছে, দৃষ্টিটা থাকবে কি এই জায়গাতে। এটা সহিহ মুসলিমের হাদিস, তেরোশো ছত্রিশ তেরোশো আটত্রিশ নম্বর হাদিস, আবু দাউদের আটশো উননব্বই নম্বর হাদিস। উল্লেখ্য যে এইভাবে উঠিয়ে রাখা এটা জয়ীফ হাদিস। কথা বোঝা গেছে? নাড়াতেই হবে, এটা কি সুন্নাহ। আর টুপ করে একবার উঠা ইল্লাল্লাহ বলে আবার রেখে দেওয়া, এর কোনো জাল দলিলও নাই। জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত। আমি বলি দয়া করে বইটা আপনারা পরিবারে একটা করে রাখবেন। যদিও আমার দাবি যে প্রত্যেক ব্যক্তির কাছে রাখতে হবে এটা বইটা, আপনার সালাতটা যেন শুদ্ধ হয়, বেদাত মুক্ত হয়। এত বলছি মানুষকে যে আপনারা পড়লেই বুঝতে পারবেন যে আমি কত বেদাত করছি, আমার সালাতের মধ্যে কত বেদাত আছে, আমি খেয়ালই করিনি।
হবে। আর বাম হাতের আঙ্গুলগুলিকে জমা জমা করে বাম হাঁটুর উপরে রাখতে হবে। তবে ডান হাতের আঙ্গুলের রাখার বিষয়টি এইরূপ। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু দেখুন তো আমরা স্পষ্ট বুঝতে পারি কি না। প্রথম দুইটি আঙ্গুলকে আমরা জমা করি, কনিষ্ঠ এবং তার পরের আঙ্গুল। তৃতীয় আঙ্গুলটাকে টেনে নিয়ে এসে বৃদ্ধা আঙ্গুলের পেটটা তার নখের উপরে লাগাই, আর বৃদ্ধা আঙ্গুলের পাশের আঙ্গুলটা এভাবে রাখি, দাঁড় করে রাখি। এরপরে হাঁটুর উপরে রেখে দিয়ে এই আঙ্গুলটাকে অবিরাম নড়াতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইল্লাল্লাহর সময়তে একবার নড়ানোর প্রথা আমাদের দিকে আছে, আমরা এভাবে সলাত আদায় করে আসছি। ইল্লাল্লাহর সময় একবার আঙ্গুল উঠাতে হবে, এ মর্মে দুনিয়াতে কোনো হাদিস নেই, জাল জয় ভুয়া হাদিসও নেই। এইভাবে হাতের আঙ্গুলগুলি জমা করে নিয়ে এই তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধা আঙ্গুলটা রেখে আঙ্গুলটা এইভাবে অবিরাম নড়তে হবে, নড়াতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এটাই কিন্তু সলাতের পদ্ধতি, এর বিকল্প পদ্ধতি নেই। এইভাবে আপনি স্বাভাবিক গতিতে ধীর গতিতে নড়াবেন আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি সমস্ত ইবাদত আল্লাহর জন্য।
তাশাহুদের সময় শাহাদত আঙ্গুল উঠানোর নিয়মটা একটু দেখাবেন, না উঠালে কি গুনাহ হবে? না উঠালে গুনাহ হবে না, তবে শাহাদত আঙ্গুলি দিয়ে ইশারা করা এটা সাত আটটা হাদিস সহিহ হাদিসে প্রমাণিত, তবে ইশারার পদ্ধতি ক্লিয়ার না। তাশাহুদের সময় ইশারা, তাশাহুদের দুটো অর্থ, একটা হলো আত্তাহিয়াতু থেকে শেষ পর্যন্ত, আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এটুকু ইশারা করেন, কেউ আশহাদু আল্লাহ ইলাহা দিয়ে নামিয়ে নেন, কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত একই ইশারা রাখেন, কেউ হাত নাড়ান। তো এক্ষেত্রে বিভিন্নতা আছে। আমি যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়, আত্তাহিয়াতুতে বসার শুরু থেকে সালামের আগ পর্যন্ত দোয়ার সময়ও ইশারার কথা হাদিসে আসছে, পুরোটা সময়ই আঙুলটা কেবলা দিকে ইশারারত রাখাটাই সুন্নত। তবে আপনি যেভাবেই করেন অন্য পদ্ধতিতে ইনশাআল্লাহ মূল সুন্নত আদায় হয়ে যাবে।
একজন ভাই জানতে চেয়েছেন নামাজের বৈঠকে তর্জনী আঙ্গুল উঠানোর সুন্নাহ তরিকা কি? হ্যাঁ, নামাজের বৈঠকে তর্জনী আঙ্গুল উঠানোর সুন্নাহ তরিকা হলো, আমরা যখন নামাজে বসবো আর তাহিয়াতুতে বসেই আমরা বৃদ্ধাঙ্গুলির সাথে আমরা বাকি মধ্যম আঙ্গুলি সহ বাকি আঙ্গুলগুলো এভাবে আমরা একত্রিত করব। তারপরে তর্জনী আঙ্গুল আমরা তুলে রাখবো। তর্জনী আঙ্গুল তুলে রাখবেন, এটাও হাদিসে আছে, অথবা একটু নাড়াচড়া করবেন হালকাভাবে, এটাও হাদিসে আছে। কিন্তু ডান হাত একবার এইভাবে বিছিয়ে রাখার কোনো হাদিস পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করতেন একত্রিত করে, এবং সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত। লা ইলাহা ইল্লাল্লাহ বলে তুলবেন, ইল্লাল্লাহ বলে নামাবেন, এরকম মাযহাবি কিছু আমল পাওয়া যায়, ফিকের কিতাবে পাওয়া যায়, কিন্তু এর পক্ষে কোনো হাদিস অনুসন্ধান করে আমি পাইনি। এবং আল্লামা আলবানী রাহেমাহুল্লাহ বলেছেন এভাবে লা ইলাহা বলে হাত আঙ্গুল তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এমন কোনো হাদিস নেই। আল্লাহু আলাম।
আত্তাহিয়াতুর বৈঠকে তাশাহুদের আঙ্গুলটি ইশারা করবেন কখন থেকে? তো জি ভাই, সহিহ মুসলিম হাদিস নম্বর একশো পঁচাশি, ছিয়াশি, সাতাশি স্পষ্টভাবে বলা আছে যে আল্লাহ যখন আর দোয়া যখন দোয়া করতেন তখন আঙ্গুল দ্বারা হারকাত করতেন, ইশারা করতেন। তো দোয়া কখন থেকে শুরু হচ্ছেন? আত্তাহিয়াতুতে যখন আপনি বসছেন তখন কি বলছেন? আত্তাহিয়াতু। তো আত্তাহিয়াতু এটা দোয়া কি দোয়া নয়? এটা দোয়া। ইন্নাল্লাহা মালাইকাতু সাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। যে আপনাকে এখানে দোয়া পড়ছেন আপনি, আত্তাহিয়াতু হচ্ছে দোয়া। তা আপনি যখনই আত্তাহিয়াতু শুরু করবেন তখন থেকে আপনার আঙ্গুলটা উপরে উঠে যাবে, কারণ আত্তাহিয়াতুটা গোটাটাই দোয়া। তারপর আপনি পড়ছেন কি দুরুদ ইব্রাহিম, তো দুরুদ ইব্রাহিমও তো দোয়া। তারপর আপনি বলছেন দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে মাসুরাটাই হচ্ছে দোয়া। তাই আপনি আত্তাহিয়াতু বৈঠকের শুরুতেই যখন আত্তাহিয়াতু মুখ দিয়ে বলবেন সঙ্গে সঙ্গে আঙুলটা ইশারা হতে শুরু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সালাম না ফেরাচ্ছেন ততক্ষণ পর্যন্তই আপনার আঙ্গুল দ্বারা ইশারা হতে থাকবে। সুনান নাসাই হাদিস নম্বর বারোশো সাতষট্টি, ওয়াইল বিন হুজর
আপনার শাহাদাত আঙ্গুল
জি
তুলে, এটা কেন?
হ্যাঁ, না, আপনি যে পদ্ধতি বলেছেন এই পদ্ধতি সালাতের মধ্যে সাব্যস্ত হয়নি, বরং সালাতের মধ্যে দ্বিতীয় যে পদ্ধতিটা হয়েছে এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। সেটা হলো মানে সালাতের মধ্যে যখন বসবে তিনি ডান হাতকে এভাবে গুটিয়ে এই একটা রিংয়ের মতো করে এবং শাহাদাত আঙ্গুল যেটাকে বলা হচ্ছে সে আঙ্গুল দিয়ে তিনি ইশারা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়ত, একত্ববাদের সাক্ষ্য দেবেন।
এটা রিংয়ের মতো করে,
এটা মূলত সুন্নাহ দ্বারা এভাবেই সাব্যস্ত হয়েছে। এবং আপনি সালাতের সহি পদ্ধতি শিখে নেওয়ার জন্য চেষ্টা করুন। এই বিষয়ে যে সমস্ত সহি বইগুলো আছে সালাতের উপর সেগুলো কালেকশন করুন।
আপনি তো বললেন যে আমাদের আঙ্গুলটা এবার রিংয়ের মতো করে সাধারণ আঙ্গুল এভাবে আমরা ইঙ্গিত করব।
জি, উঁচু করে রাখবে। জি,
এটা কি নামাজের বৈঠক সবসময় করবো না যখন আল্লাহ নাম আসবে তখন?
যখন দোয়া যখন দোয়া করবে তখন তিনি ইশারা করবেন, তখন ইশারা করবেন।
আল্লাহ নাম আসবে।
জি।
আঙ্গুল কি তাশাহুদ পর্যন্ত নাকি নামাজের শেষ পর্যন্ত উঠায় রাখতে হবে? প্রশ্নটি হচ্ছে হয়তো এভাবেই যে শেষ বৈঠকে যখন আমরা বসবো, বসলে নিয়ম হচ্ছে ডান হাতের এই শাহাদাত আঙ্গুলটুকে দাঁড় করে রাখা এবং এই দাঁড় করে রেখে এই আঙ্গুল দিয়ে ইশারা করা এবং শেষ পর্যন্ত সেভাবেই চলতে থাকা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক বর্ণনায় এসেছে কানা ইউহাররিকুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নড়াচড়া করতেন। অন্য বর্ণনায় এসেছে ওয়া ইয়াদউ বিহা, অর্থাৎ দোয়াও চলতে থাকতো, এর নড়াচড়াও চলতে থাকতো, ইশারাও চলতে থাকতো। তাই বৈঠকের শুরু থেকে শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুল আপনার নড়াচড়া হতে থাকবে আর দোয়াও আপনার চলতে থাকবে।